আমার প্রিয় বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। প্রথমেই বলে দিচ্ছি, একটু ঠান্ডা লেগেছে, ভয়েসটা একটুখানি অতটা ভালো লাগবে না, তবুও তোমাদের জন্য একটা ছোট ভিডিও বানালাম। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি সূর্য উদয় দেখাচ্ছি, যেটা মন্দারমণিতে। এইবার পুজোতে ফ্যামিলি শুদ্ধ মন্দারমণিতে গিয়েছিলাম। তো সেইখানে গিয়ে যে ভোরের সূর্য উদয়, তারই কিছু অংশ তোমাদের জন্য আমি তুলে ধরেছি। আশা করছি সবার ভালো লাগবে। তোমরা যারা গিয়েছো অনেকেই দেখেছো ভোরের সূর্য উদয়, অনেকে দেখোনি যারা যাওনি। অবশ্য চোখে দেখা আর ভিডিও করে নিয়ে এসে দেখা, সেটার মধ্যে অনেকটাই পার্থক্য থাকে। তবুও তোমাদের জন্য একটু অংশ আমি তুলে ধরেছি, সঙ্গে ভোরের সমুদ্র আর সেই মন্দারমণিতে বালির মধ্যে অনেক লাল কাঁকড়ার সঙ্গে পরিচয় হলো। দেখতে পাচ্ছ এই যে বালির মধ্যে লাল কাঁকড়াগুলো ঢুকছে আবার বেরোচ্ছে। তো আশা করছি সব মিলিয়ে তোমাদের খুবই ভালো লাগবে। তো সবাই একবার গিয়ে অন্তত একবার ঘুরে এসো, সত্যি ভালো লাগবে। এটা হচ্ছে মন্দারমণির লাল কাঁকড়া, দেখতে পাচ্ছ বালির ওপর থেকে বেরিয়ে প্রচণ্ড দৌড়াতে থাকে পায়ের শব্দ পেলে। তো সব মিলিয়ে চলো আমরা ভিডিওটা দেখি এখন, দেখতে থাকো।
এ দাঁড়াও, সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও,
জুতো রেখেছি কোথায়?
সামনে দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, হাতটা তোলো, হাতটা এমন করে তোলো। হ্যাঁ হ্যাঁ, হাঁটু আগিয়ে আসো, এইভাবে আগিয়ে আসো, আগিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, ওপরে তোলো, ওপরে তোলো, ওপরে তোলো। এবার লাইট বেড়ে গেছে। হ্যাঁ, আগিয়ে আসো, আগিয়ে আসো, ওইভাবে সোজা আগিয়ে যাও। হ্যাঁ, আগিয়ে যাও, ব্যাস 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 ব্যাস, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। একটু বাঁদিকে করো হাতটাকে, হাত হাতটাকে হাতটাকে ওপরে তোলো। হ্যাঁ, হাতটাকে নিচে করো, নিচে করো। হ্যাঁ, পিছনে যাও, পিছনে যাও, একটু এদিকে যাও। এবার ওপরে তোলো অল্প, ব্যাস, একটু নিচে করো। হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। দাঁড়াও। হুম,
মনে হয় যে বালিটা, মানে আমি ঢুকে পড়ছি এমন লাগছে।
যখন পিছন দিকে যায় বাড়িটা নিয়ে চলে যায়।
হ্যাঁ, দেখি।
এখানে বসে থাকতে ইচ্ছা করে না,
হ্যাঁ, রুমে গিয়ে নষ্ট করে চলে যাবে।
ভালো। ঘরে কি কি করবো শোবে নাকি?
হুম।
ছটা বাজেনি এখন, কটা বাজে? পাঁচটা আটান্ন বাজে। এদিকে বাংলাদেশ। এই
দেখো, এই শামুকটা পেয়েছি জ্যান্ত।
হুম, আলোটা এখন এদিকে ভালো লাগছে, কেন আলোটা ওদিক থেকে ওদিকে মারছে না।
সূর্যটা দেখো মানে আস্তে আস্তে উঠে যাচ্ছে,
হুম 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 হুম।
মানে উঠে পড়ছে।
কালকে নৌকা পর্যন্ত জল।
জলে জল।
গ্রামে এসে দেখতে পারবা?
হুম।
আদু বাদু দেখো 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 ভিউটা দেখো,
হুম। হুম।
এবার সুন্দর লাগছে।
হুম। হুম।
ও আলো বাড়ালে এখানে আলো বাড়ে, এই জিনিস সবাই দেখতে পায় না।
ক্যাচারটা ভিজিয়েছো?
হুম ঠিকই আছে।
আমি পরে যাবো, শুকাবে।
দেখো জলটা কত কাঁচের মতো পরিষ্কার,
হুম।
বালি বলে পরিষ্কার হচ্ছে।
হুম।
জলের সাথে কত বালি আছে। হ্যাঁ।
হুম।
এইভাবে আমরা সবাই সূর্য উদয় দেখতে দেখতে আবার সমুদ্রের স্রোত দেখতেই পেলে কত সুন্দর এক অপূর্ব দৃশ্য। আবার বলছি, চোখে দেখা একরকম আর মোবাইলে ক্যামেরায় দেখা আরেক রকম, তো খুবই ভালো লাগবে। তো সূর্য উদয় দেখার পরে সমুদ্র স্রোত দেখলাম, সমুদ্রের ঢেউয়ের আওয়াজ শুনলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে ওই যে দূরে দেখা যাচ্ছে ঝাউবন আর এই যে বালি। আমিও এই প্রথমবার দেখলাম লাল কাঁকড়া সমুদ্রে। দেখতে পাচ্ছ এই যে বালির মধ্যে যে ছোট ছোট ফুটো আছে, এই ফুটোগুলোর মধ্যে দিয়ে ফুরুত করে ঢুকে যায়। <laughs> লাল কাঁকড়াগুলো ফুরুত করে ঢুকে যায় পায়ের শব্দ পেলে দূর থেকে। আমরা যখন দুপুরবেলা গিয়েছিলাম তখন কিন্তু দেখতে পাইনি, এই যে সকালবেলা ভোরবেলার দিকে এই কাঁকড়াগুলো বাইরে বেরিয়ে আসে। খুব ভালো লাগে যে সাদা বালির মধ্যে এরকম লাল কাঁকড়াগুলো দেখো শুয়ে আছে, মনে হচ্ছে তুমি গিয়ে ধরবে এইরকম। কিন্তু <laughs> যখনই তুমি কিছুটা দূরে যাবে তোমার পায়ের শব্দে ওরা আবার ফুরুত করে ভেতরে ঢুকে যাবে, ধরা খুবই মুশকিল। তো আমি, আমার দাদা, আমার বৌদি আর আমার বউ ছিল। তো আমি যখন লাল কাঁকড়াটাকে ধরবো ভাবি, তখন আমি আগে গিয়ে ওই কাছের মধ্যে যে ফুটো থাকে, গর্ত থাকে, সেখানে আগে আমি একটা পা দিয়ে দিই, যেন কাঁকড়াটা দৌড়ে গিয়ে সেই গর্তের মধ্যে না ঢুকতে পারে। এ দেখো আমার দাদা একটা কাঁকড়া ধরেছে, দেখো প্রথমে দাদা কী করেছে, ওই গর্তের মুখে একটা লাঠি দিয়ে রেখেছে যেন কাঁকড়াটা গিয়ে ওখানে না ঢুকতে পারে। এইভাবে আমরা কাঁকড়াটার সাথে দুষ্টুমি করলাম।
তো দেখো একটা লাঠি দিয়ে, কেননা কামড়ে দেয় নাকি এই লাল কাঁকড়া। তো তোমরা কারা এরকম মন্দারমণিতে গিয়ে লাল কাঁকড়ার সঙ্গে দুষ্টুমি করেছো, খেলা করেছো, অবশ্যই কমেন্টস করে জানিও। আর কারা দেখেছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর কারা কারা আমার মতো এরকম কাঁকড়ার সাথে দুষ্টুমি করতে ভালোবেসেছো অবশ্যই কমেন্টস করে জানি জানাবে। প্রচুর প্রচুর লাল কাঁকড়া আছে, মানে যতদূর জল আসছে তার আগে থেকে আর পার পর্যন্ত প্রচুর লাল কাঁকড়া আছে। এইভাবে আমার দাদা একটা কাঁকড়া ধরলো আর আমি এদিকে ওদিকে দেখছি। দেখো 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 কাঁকড়াটা দেখো ধরছে, দেখো দেখো এই কাঁকড়াটাকে ধরার প্ল্যান আছে, ধরে ফেলেছে। দেখো ঢুকে পড়লো, দেখো ওই গর্তটার মধ্যে ঢুকে গেল। খুব মজা হয়েছে। এই যে আমার একটা লাল কাঁকড়া ধরে ফেললো একটা হাত তুলে, এটা আমি আমি ধরেছি হাতে করে এই লাল কাঁকড়াটা, মানে আমাকে ধরে ওরা ধরেছে আর আমি ধরে নিয়েছি। তারপর একটু বদমাশি করছি। লাল কাঁকড়াটা দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাল কাঁকড়া। আমরা তো গ্রামে কালো কালো কাঁকড়া দেখি যেগুলো পুকুরে দেখা যায়, কিন্তু এই কাঁকড়াগুলো কিন্তু আবার খুব নরম, দেখলাম বেশি হার্ডলি নয়, খুব নরম। আমি আমার বউয়ের দিকে এই কাঁকড়াটা একটুখানি দেখিয়ে ভয় খাইয়ে দিলাম। কাঁকড়াটার সাথে দুষ্টুমি করছি, আবার এদের একটুখানি দিয়ে দিচ্ছি ভয় দেখানোর জন্য। আবার দূরেও আমি দেখাচ্ছি, দেখো সেই কাঁকড়াগুলো। আবারও বলছি ঠান্ডা লেগেছে, ভয়েসটা অত ভালো হবে না, তোমরা একটুখানি মানিয়ে নিও। এইভাবে দেখো সমুদ্রের খুবই ভালো লাগলো এই দৃশ্যটা, যে লাল কাঁকড়ার সাথে পরিচয় হলো। আর এই যে দূরে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ঝাউবন, এগুলো দীঘাতে দেখতে পাইনি। প্রথমে আমরা দীঘাতে ঘুরেছি, ওর ভিডিওটাও আসবে এরপরে। এটা হচ্ছে মন্দারমণি সেই মাছ ধরা নৌকাগুলো দেখা যাচ্ছে। তো খুবই ভালো লাগলো, ভালো লেগেছে প্রথমবার। মানে আমি এখানে আছি, এখানে সমুদ্রের পাড়ে গিয়েছি কিন্তু লাল কাঁকড়া দেখিনি, কালো দেখেছি। আমার বউটা হয়তো কাঁকড়াটা নিয়ে পরীক্ষা করছে, লাঠিটা নিয়ে ধরেছে, বুঝতে পারছো এত মানে ধরেছে কাঁকড়াটার অবস্থা একদম শেষ। তো আমি যখন এখানে কাজ করি, এখানে গিয়েছিলাম, এটা তো বাইরে আর ওটা হচ্ছে বাংলায়, মানে সত্যি খুব ভালো লেগেছে, মানে নিজের রাজ্যের বাংলা ভাষা সমুদ্রের পাড়ে, আর এখানে তো আছেই আলাদাভাবে। তো খুবই মজা হয়েছে মন্দারমণিতে। কাঁকড়া, ঝাউবন, সূর্য উদয়, আবার সমুদ্রের সকালের স্রোতের ঢেউ, আওয়াজ, সব মিলিয়ে দারুণ লেগেছে। তো এইভাবে আমরা এক একটা কাঁকড়া দেখো, কাঁকড়া দেখার সাথে সাথেই ওই গর্তের মধ্যে এত স্পিডে ঢুকে পড়ে ধরা যায় না।
তো এইভাবে তোমাদের জন্য আমি একটা কিছু অংশ তুলে নিয়ে এসেছি। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও আমার ভিডিওটি কেমন লেগেছে। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো অল্প অল্প করে। কাজের খুব চাপ থাকে, তো কাজের ফাঁকে যতটুকু করতে পারি তোমাদের সামনে তুলে ধরি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর সূর্যোদয় কাঁকড়া দিয়ে, সমুদ্রের ঢেউ দিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করব। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এই যে দেখতে পাচ্ছ দূরে এটা ঝাউ বাগান, ঝাউ বাগানেরও একটা ভিডিও বানিয়েছি, অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি, আর সঙ্গে রেখেছি কিছু ফটো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।